কোনো পুরুষ মেয়ের দিক তাকালেই যদি জীবন চলে যায় আমাদের এই দেশে, মানে বাংলাদেশে, তাহলে কোনো মানুষ তো কারো দিকে তাকানো যাবে না। একবার চিন্তা করে দেখছেন? এই মেয়ে মানুষ কত মানুষ নিয়ে কত জায়গায় ঘুরতেছে, কত ছেলেকে নিয়ে রাত যাপন করতেছে, কোনো সমস্যা নাই। আর এক ছেলে শুধু তাকাইছে, এর জন্য তাকে খুন করে ফেলতে হবে। মানে এটা কোন দেশে বাস করি আমরা? মানবতা বলতে কিছু নাই কারো ভিতরে, দয়া মায়া এসব সব কিছু উঠে যাইতেছে। কি অবস্থা দেশের? একজন ভার্সিটির ছাত্র, তার এই জীবনটা নেওয়া কি দরকার ছিল? এমনি শাসন করার দরকার ছিল, ওর সিগন্যাল দিয়ে ওকে অনেক কাজ ছিল, ওকে দু একটা চড় থাপ্পড় দিয়েও তো বোঝানো যেত, না তুই এরকম করিস না, এরকম করা যাবে না। মানুষ মাত্রই তো ভুল, কিন্তু এটা তো মেনে নিতে পারা যায় না। একবার চিন্তা করে দেখুন তার পরিবারের এখন কি অবস্থা। একটা মানুষ, একটা ছেলে মানুষ করতে এতটা পর্যন্ত যে ওকে পড়াশোনা করাইছে, কতটা ত্যাগ স্বীকার করা লাগছে ওর বাবা মার। আপনি রাস্তায় পেলেন, আবার মেরে দিলেন, শেষ। তার পরিবার, পরিবারের কথা একবার ভাবছেন, ভেবে দেখেছেন কি? দেখেন নাই। আবার দেখলাম যাদের আটক করা হয়েছে আদালতে থেকে বের করতেছে, পুলিশের সামনে হাত করা পড়ানো অবস্থায় সে হাসতেছে। কত বড় একটা নির্লজ্জ জাতি আমরা। দেশটা সুশৃঙ্খলভাবে থাকুক, দেশটা সুন্দরভাবে চলুক, মানে কেউ চায় না। অনেক মানুষ আছে এগুলো চায় না দেশটা ভালোভাবে চলুক, মানুষ ভালোভাবে চলাফেরা করুক, নিরাপত্তাহীনতায় না যাতে না ভোগে, কারো কোনো মাথা ব্যথা নাই। এরকম যদি হয় রাস্তাঘাটে খুনাখুনি হয়, কোনো বাবা মাই তো চাবে না তার সন্তান বাহিরে যাক, ঢাকায় পড়াশোনা করুক বা চাকরি বাকরি যে যাই করুক, শহরে তো আছে। বাংলাদেশের অধিকাংশ প্রায় তিন চার কোটি লোক ঢাকার সাথে, মানে ঢাকার মধ্যে আছে। ঢাকা, নারায়ণগঞ্জ বা গাজীপুর, নরসিংদী, এরকম শিল্প কলকারখানা যা আছে সব মিলে অনেক লোক বাস করে। এরকম নিরাপত্তাহীনতায় যদি ভুগতে হয় তাহলে তো প্রত্যেক বাবা মাই তাদের সন্তানের জন্য টেনশন করবে। আল্লাহর হস্তে সবার কাছে রিকোয়েস্ট করি, দেশটাকে সুন্দরভাবে চালান বা চলে, সবাই সহযোগিতা করি। মনে করি এটা আমার দেশ, আমারই দায়িত্ব পুরো দেশকে মানে সুন্দরভাবে রাখার। যার যার জায়গার থেকে যদি আমরা একটু করে সৎ হই, সহানুভূতি দেখাই, দেশটা আরও ভালো হবে, আরও ভালো চলবে। সবার কাছে এই দোয়া রইল।